তা আমি তিনটা জিনিস বললাম, আবার আমি রিপিট করি। একটা হচ্ছে যে কোনো অর্ডার যদি ইলিগাল হয় বা আইনের চোখে গ্রহণযোগ্য না হয়, সেক্ষেত্রে সেই অর্ডার কোয়াশ করার জন্যে 561A করা যায়। আর একটা হচ্ছে প্রসিডিং, মামলা চলমান কিন্তু কোনোভাবেই মামলা চলে না, আসামিটা হয়রানির শিকার হচ্ছে, কোর্টকে ইউজ করে, এটা abuse of the process of the court বলে, কোর্টকে ব্যবহার করে আসামিকে হয়রানি করা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার 561A আসা যায়। আর একটা হচ্ছে সাজা হয়ে গেছে, this way that way কোনো কারণে আসামি আপিল করতে পারে না নির্ধারিত সময়, বিশেষ করে স্পেশাল কিছু মামলায়, অস্ত্র আইনে হতে পারে, স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে হতে পারে, নারী শিশুতে হতে পারে, এ ধরনের আরও আছে, আপনারা আস্তে ধীরে জানবেন। তো সেইগুলার এগেনস্টে 561A করা যায়। তাহলে একটা আমি আবারও রিপিট করছি, একটা হচ্ছে অর্ডারের এগেনস্টে, একটা প্রসিডিংয়ের এগেনস্টে, একটা কনভিকশনের এগেনস্টে। সেক্ষেত্রে হাইকোর্টের যে ব্যাপক ক্ষমতা 561A of the code of criminal procedure CRPC, সেইগুলা ব্যবহার করে একটা লোককে রিলিফ দেওয়া যায় এবং হাইকোর্টের ব্যাপক পাওয়ার বা ক্ষমতা ব্যবহার করে high court সেই আসামিকে ন্যায় বিচারের স্বার্থে ন্যায় বিচার করতে পারেন এবং সেই ন্যায় বিচারের পরিপ্রেক্ষিতে আসামি এখান থেকে মুক্ত হয়ে যেতে পারেন। এই সমস্ত বিষয়ে আমাদের কাছে প্রচুর নমুনা আছে। আপনারা যারা হাইকোর্ট বিভাগে, সুপ্রিম কোর্টের high court বিভাগে এনরোলমেন্টের জন্যে সামনে পরীক্ষা দিবেন, রিসেন্টলি একটা পরীক্ষা হয়ে গেছে, আবার সামনে হবে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা এই নমুনাগুলো দেব। আমরা ক্লাসে যেমন বলবো, যেমন অর্ডার এগেনস্ট একটা দিলাম 561A, এটার উপরে প্রশ্ন হবেই হবে, একেবারে নির্ঘাত প্রশ্ন হবে। ফার্স্ট আপিল, সিভিল আপিল যেটা হাইকোর্টে হয় ফার্স্ট আপিল এবং ফার্স্ট মিসেলেনিয়াস আপিল, রিটের উপরে প্রশ্ন হবে। ফৌজদারি আপিল কখন হয়, কোন ধারায় হয়, যেহেতু আপনি হাইকোর্টে প্র্যাকটিস করতে এসেছেন এবং হাইকোর্টে একজন সিনিয়রের সাথে কাজ করেছেন, এটা দেখাতে হয়, এবং কাজ না করলে আপনি এগুলা তো প্রসিডিওরটা আপনি বুঝতে পারবেন না। সেই জন্যেই অনেক স্টুডেন্ট পরীক্ষাতে গিয়ে কনফিউজড হয়ে যায় পরীক্ষার হলে গিয়া। আর এখানে একটা মুসাবিদাও করতে হয়। হাইকোর্টের এনরোলমেন্ট পরীক্ষায় কোনো কঠিন কিছু না, খুবই সহজ। এই মুসাবিদার অজস্র নমুনা আমাদের কাছে আছে, যেহেতু আমার দীর্ঘদিনের ওকালতের অভিজ্ঞতা থেকে বলছি, এই মুসাবিদার কপিগুলো নিতে পারবেন। আর এই মুসাবিদা দেখে আমি আমার অনেক স্টুডেন্ট পাশ করে তারা high court বিভাগে এখন ওকালতি করছেন। আমার হাতে অনেকগুলো হয়েছে। আমি আপনাদের স্বাগতম জানাই। আমার কাছে ভালো লাগে, এটা আমার আসলে নেশার মতো, আমি শেখাতে চাই, দেখাতে চাই। আমার কাছে অনেকে ফোনেও প্রশ্ন করে জেনে নিতে পারবেন, আমি এটার উত্তর সঠিকভাবে দিতে পারবো যে এইটা কি হবে, ওইটা কি হবে। হ্যাঁ, এবং এটা একটা খুব সহজ পদ্ধতি আছে। 7 থেকে 8টা আপনি ফাইল কিনবেন, খুব সাধারণ মানের ফাইল। সেই ফাইলের মধ্যে এই নমুনাগুলো সংরক্ষণ করবেন। এখান থেকে প্রশ্ন হবে, এর বাইরে হওয়ার কোনো সুযোগ নেই। তো এগুলো যদি আপনি প্র্যাকটিক্যালি দেখেন, আপনার ইংরেজিতেও একটু দক্ষ হতে হবে, কারণ হাইকোর্টের ড্রাফটিংগুলো, যেহেতু আমরা ব্রিটিশ কলোনি ছিলাম প্রায় 200 বছর, হাইকোর্টের ড্রাফটিংগুলো ইংরেজিতে হয়, আমরাও করি। সাবমিশনগুলো অনেক সময় বাংলা ইংরেজি মিলিয়ে করি। এখন অনেকেই বাংলায় ভালো সাবমিশন রাখে, বাট আপনার ড্রাফটিংটা তো ইংরেজিতেই করতে হবে। তো ইংরেজিতে ড্রাফটিং করতে হলে আপনাকে ইংরেজির যে কম্পোজিশন সেটাও একটু ভালো করে জানতে হবে। আর এই নমুনা ফলো করলে এই 561 এর উপরে যে আমি বললাম, এটাতে আপনার ভালো নাম্বার আসবে এবং এইটার থেকে প্রশ্ন একটা থাকবেই, এটা কোনো নির্ঘাত। আপনারা বিগত দিনের প্রশ্নগুলো দেখবেন, কিন্তু সেক্ষেত্রে 561 এর যদি মূল জিনিসগুলো আপনি ধরতে না পারেন, তাহলে প্রশ্নগুলো যদি ঘুরিয়ে দেয় আপনি কনফিউজড হয়ে যাবেন যে কখন 561 হয়, কি কি বিষয়ে হয়। এই জিনিসটার উপরে আমি ডিটেলসে আপনাদেরকে বললাম। এরপরে অন্য অন্য ক্লাসে আবার অন্য বিষয়ের উপরে বলবো। আজকে এই 561 এর উপরে যেগুলো বললাম, এগুলো আপনারা নিজেরা পড়ে দেখেন, ভালো করে পড়ে দেখলে আপনি বুঝতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। তো শুভকামনা রইল, আপনার high court এনরোলমেন্টের জন্যে high court বিভাগে চেষ্টা করে যান।